নেমে দেখতে চাই আসলে ভেতরে কি আছে। আমরা কিন্তু নিচের দিকে নামা শুরু করেছি, যেখানে বলা হচ্ছে যে আয়নাঘর আছে আর অনেক কিছু। এটা তো মানে এই যে নিচতলার শুরু এটা। তো এখানে একটু দেখি, এখানে দেখেন অনেক মানুষ। এই যে নিচে হারালে তারপরে বোঝা যাবে যে এর নিচে কি আছে বা কি থাকতে পারে। যদিও ওই যে অংশটি এখন দেখা যাচ্ছে, দেখেন কি পরিমাণ মানুষ, এই অংশে পানি কিন্তু বেশি না, সিঁড়ির নিচে কিছু আছে কি না সেটা দেখার বিষয়, এবং সেটাই এখানকার মানুষের এখন মূল প্রশ্ন। চাচা কি পানি দেখার চেষ্টা করছেন? জান তো, দেখেন তো কি অবস্থা।
পানি এই পর্যন্তই শেষ, সিঁড়ি এই পর্যন্ত শেষ, ওদিকে আর কোনো গর্ত নাই, আর না গর্ত নাই।
আর নাই, মানে ওর নিচে আর গর্ত নাই।
না, ওই যে
আপনি তো চাচা, আপনি তো লুঙ্গি পরে দেখেন তো এতগুলো মানুষ দেখতে আসছে কেন? আমরা একটু দেখি, মানে যতদূর যাওয়া যায়, যতদূর যাওয়া যায় নেমে দেখেন তো। কিচ্ছু নাই। আপনি আপনি নামেন তো দেখি ভাইজান, আপনি নামেন তো কাকা। আচ্ছা আচ্ছা থাক থাক দেখি না, আপনি একটু নামেন তো দেখি, আপনি একটু ওই দিকে সামনে যান তো। মানে মূলত সবার প্রশ্ন এইখানে যে এইখানে সিঁড়ি কেন? আচ্ছা দেখি তো সিঁড়ি কোথায় আছে, যান তো। যান, ওই পর্যন্তই।
না, ওই পর্যন্ত, এই পর্যন্ত, এই পর্যন্তই, গর্ত নাই, গর্ত
গর্ত চাচা গর্ত নেই, তার মানে এই যে ফ্লোরটা দেখা যাচ্ছে, এই ফ্লোর এই পর্যন্তই শেষ।
এই পর্যন্তই শেষ, এই পর্যন্তই।
যান যান যান, আর একটু যান কাকা, আর একটু যান, যতদূর কাকা যতদূর যাওয়া যায় যান দেখি।